একটা কলম দিও। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা যুক্ত হয়েছে সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের ম্যারাথন ক্লাসে যুক্ত হয়েছি। তোমরা যারা যুক্ত হয়েছ আমাকে শোনা যাচ্ছে কিনা শুনতে পাচ্ছ আশা করি। তোমরা ক্লিয়ারলি শুনতে পেলে একটু দ্রুত কমেন্টে জানিয়ে দিবা। পরীক্ষা কেমন হয়েছে যারা আজকে ফার্স্ট পেপার পরীক্ষা দিয়েছ? তোমাদের ইসলামী ইতিহাসের সকল বোর্ডে কিন্তু কোয়েশ্চেন সেম হয়, তাই না? সকল বোর্ডেই সেম প্রশ্ন, জাস্ট হচ্ছে তোমাদের অর্ডার বা সিরিয়ালটা হচ্ছে এলোমেলো থাকে, কেমন? তো কেমন হয়েছে পরীক্ষা একটু জানাও। লিজা জাহান যুক্ত হয়েছ, শাওন, যারা যুক্ত হয়েছে একটু দ্রুত রেসপন্স করো। জোবায়ের আহমেদ সালাম দিয়েছ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? হিস্ট্রি ক্লাস কালকে হবে ভাইয়া, কালকে তোমাদের জন্য একটা উড়াধুরা সুপার সাজেশন ক্লাস নিয়ে নেব, ঠিক আছে? তোমাদের জন্য জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং সিকিউর জন্য কি কি পড়বা একটা সাজেশন ক্লাস নিয়ে নেব, আলোচনা করে দেব, সেটা ফলো করবা, ইনশাল্লাহ কমন পাবা। ওকে, মুশফিকা আক্তার আছো, ফারুক সালাম দিয়েছ, এরপরে রাফিয়া আছো আমাদের সাথে ক্লাসে, সালমান ফার্সি যুক্ত হয়েছ, আজকে তেমন ভালো হয় নাই, সিকিউতে নাকি মারা খাইছ। সিকিউ কি বেশি কঠিন হয়েছে? আমি অবশ্য সিকিউটা এখনও পড়ার সুযোগ হয় নাই। তোমাদের এমসিকিউ ইতিহাস এবং ইসলামের ইতিহাসের এমসিকিউগুলা সলভ করে দিয়েই ক্লাসের সময় হয়ে যাচ্ছিল, চলে আসতে হয়েছে, বুঝছো? ওকে, ইসমা ইয়াসমিন আছো আমাদের সাথে, রিজওয়ানুল হক যুক্ত হয়েছে, ভেরি গুড। ওকে, যাদের পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে তাদের সবাইকে অবশ্যই আমাদের পক্ষ থেকে অভিনন্দন। আর একটু খারাপ হলেও তোমরা সেকেন্ড পেপারটাতে ভালো করার সুযোগ আছে, সেকেন্ড পেপারে ভালো করে সেটার ব্যাকআপ দিয়ে দিবা। বিশেষ করে এমসিকিউতে যদি তুমি 26-27টা কারেক্টলি অ্যান্সার করতে পারো আর সিকিউ ফুল অ্যান্সার করতে পারো, তাহলেই দেখবা ভালো একটা নাম্বার পাবা, ঠিক আছে? ওকে, কঠিন হয় নাই, টাইম মিলাতে পারো নাই, তো এটা তো এতগুলো পরীক্ষা দিয়ে ফেলেছো, এখনও যদি টাইম ম্যানেজমেন্টের সমস্যা হয় তাহলে তো হবে না। এমন যেন না হয় যে 7টার মধ্যে তুমি 6টা লিখেছো আর একটা টাচ করে এসেছো। আমাদের এক স্যার বলতেন যে মানে টাচ করছি, একটা টাচ করছি, এটা বলা যাবে না, এটা যেন না হয়। টাচ কেন করবা, তুমি লিখে আসবা। তুমি প্রয়োজনে তোমার টাইম কম, তুমি শর্ট করে ফেলবা অ্যান্সার, তাও ফুল অ্যান্সার করার দিকে তোমাকে ফোকাস রাখতে হবে, মনোযোগ দিতে হবে যে আমাকে ফুল অ্যান্সার করতে হবে। বুঝতে পেরেছ? তো কে কোন জায়গা থেকে ক্লাসে যুক্ত আছো? ইতিহাসের ক্লাসের কথা যারা বলছো তোমাদেরকে বলছি, ইতিহাস ক্লাস কালকে হবে, কেমন? ইতিহাস ক্লাস কালকে হবে, ঠিক আছে? যারা আছো একটু বাকিদেরকে ডেকে নিয়ে আসো, একটু মেনশন করে দাও, ক্লাস শেয়ার করে দাও। আমরা 2-1 মিনিট পরে ক্লাসে চলে যাব, একটু আমাদের উপস্থিতি সংখ্যাটা একটু বাড়ুক, আরও আসুক। আজকে আমরা দ্বিতীয় পত্রের দুইটা অধ্যায় একটু ডিটেলস আলোচনা করব, প্রথম এবং তৃতীয় অধ্যায়। এই দুইটা অধ্যায় থেকে তোমরা কমপক্ষে 5 থেকে 6টা সিকিউ পাবা, বুঝছো? তো তোমাদের মোটামুটি অর্ধেক পড়া হয়ে যাবে পরীক্ষার জন্য। আচ্ছা, ইসলামিক হিস্ট্রি এর সেকেন্ড পেপারের এমসিকিউ সাজেশন। এমসিকিউর কি সাজেশন হয়? আসলে কি হয়? এমসিকিউর জন্য সাজেশন দিলে পরে তো আমারে গালিগালাজ করবা যে স্যারে কি সাজেশন দিছে কমন পড়ে না। আমি তোমাকে এক অধ্যায় থেকে 10, 12টা, 15টা, 20টা এমসিকিউ দিব, সেখান থেকে আসতেও পারে নাও আসতে পারে। হ্যাঁ, তবে তথ্য যেগুলো এগুলো থেকে আসে, বাট একটু ঘুরায় পেঁচায় প্রশ্ন করলে তোমরা আর উত্তর দিতে পারো না, তখন বলো যে কমন আসে নাই, অথচ বিষয় কিন্তু একইটাই ছিল। আচ্ছা, শফিকুল ইসলাম মাগুরা থেকে আছো। ফখরুল, পরীক্ষা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো হলেই আমরা খুশি। এরপরে লালমনিরহাট থেকে নাজমা যুক্ত হয়েছ, চট্টগ্রাম থেকে ফারুক আছো, মৌলভীবাজার থেকে দেখতেছ ফখরুল, ভেরি গুড।
এমসিকিউ সাজেশান, শুধু এমসিকিউ সাজেশান। এমসিকিউ ভালো করার জন্য কি কি করতে হবে জিজ্ঞেস করেছো। এইচএসসি 26, Rafia Binte Raisa, very good. MCQ ভালো করার জন্য বই তোমার কাছে যে পাবলিকেশন সিরি বই আছে, অধ্যায়গুলো একদম ভালো করে হাইলাইট করে গুরুত্বপূর্ণ তথ্যগুলো পড়ে ফেলবা। গুরুত্বপূর্ণ তথ্যগুলো হাইলাইট করে করে তুমি অধ্যায়টা শেষ করে ফেলবা। পরবর্তীতে যে কোনো পরীক্ষা আসলেই তুমি সেই অধ্যায়টা রিভিশন দিয়ে দিবা, দেখবা যে ইনশাল্লাহ এমসিকিউ ভালো হবে। আর প্র্যাকটিস তো থাকবেই, বইয়ের শেষে যে প্র্যাকটিস বা এক্সারসাইজ থাকবে সেগুলো করবা, তোমার ফাইনাল আগে টেস্ট পেপার সলভ করবা, এভাবে হচ্ছে তোমার আরও ঝালাই হয়ে যাবে। ওকে, ক্লাস শেয়ার করেছো কারা কারা এবার একটু দেখি, কমেন্টে জানাও যে কে কে শেয়ার করেছো, ডান লিখে জানিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মাত্র 60 জন, মিনিমাম 100 জনে নিয়ে যাও এটাকে। আমরা ক্লাসে চলে যাই। সামিহা যুক্ত হয়েছে, ওয়ালাইকুম সালাম। অর্ণব, 23টা এমসিকিউ হয়েছে তোমার। আচ্ছা, আমরা ক্লাসের ফাঁকে আর অপ্রয়োজনীয় কথা যেন না বলতে হয়, এই জন্য এখনই তোমরা কার কি বলার আছে বলো। আর ক্লাসে রেসপন্স করবো। আমি যখন পড়াবো একটা গুরুত্বপূর্ণ তথ্য যদি বলি, সেটা তোমরা কমেন্টে লিখতে থাকবা যে এটা এত সালে এটা হয়েছে। তাইলে তোমাদের লেখার মাধ্যমে একবার লেখা কিন্তু 10 বার পড়ার সমান, তোমাদের তথ্যটা তোমাদের মাথায় গেঁথে যাবে, বুঝছো? ওকে, ক্লাস শেয়ার করেছো কে কে? লিজা জাহান ডান লিখেছ, হ্যাঁ। কয় অধ্যায়? 2 অধ্যায় পড়াবো আজকে ভাইয়া, 2 অধ্যায় পড়াবো। ওকে, আমরা আলোচনায় যাই কেমন? ঠিক আছে, একটু খেয়াল করো, মনোযোগী হও। আর তোমরা হচ্ছে তোমাদের যে বন্ধুবান্ধবরা আছে মেনশন করো। দেখো, এই অধ্যায় থেকে প্রথমেই বলে দিই সিকিউর জন্য তোমরা কি কি পড়বা। এই অধ্যায়ে ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা, তাই না? তো এখানে তিনজন শাসক সম্পর্কে আলোচনা করা হয়েছে। কে কে? মোহাম্মদ বিন কাসিম, সুলতান মাহমুদ, মোহাম্মদ ঘুরি। বুঝতে পেরেছ? তো এই তিনজন শাসকের মধ্যে তোমরা, হ্যাঁ, এমসিকিউ আমি চেষ্টা করব কালকে সলভ করানোর জন্য। আমার প্ল্যান হচ্ছে তোমাদেরকে আজকে এই দুইটা অধ্যায়ের উপর ধারণা দিয়ে দেয়া, এই যে এটা আর মুঘল শাসন যেটা, আর বাকি যেটা ইসলামী ইতিহাস দ্বিতীয় পত্রে সেগুলো হচ্ছে বাংলার ইতিহাস। তো বাংলার ইতিহাস সেগুলো বিস্তারিত আলোচনা না করে আমি কালকে এমসিকিউ সিকিউ সলভ করাবো, বুঝতে পেরেছো? আচ্ছা, লিজা তোমার নাম, ওকে লিজা, ঠিক আছে, আমি লিসা বলে ফেলেছি, সরি, যাও। এরপর আসো, ঠিক আছে, ঠিক আছে, আমরা ক্লাসে চলে যাব। একটু খেয়াল করো, এই অধ্যায় থেকে তোমাদের জন্য তোমরা কোন কোন সাবটপিকগুলোকে ফোকাস করবা। যেমন মোহাম্মদ বিন কাসিম থেকে, মোহাম্মদ বিন কাসিমের মাধ্যমে কিন্তু ভারতে মুসলিম শাসনের সূত্রপাত বা প্রতিষ্ঠাতা হয়। তো তার সিন্ধু বিজয়টাকে তোমরা ভালো করে পড়বা। সিন্ধু বিজয়ের প্রত্যক্ষ কারণ আছে একটা, জানো নে? হ্যাঁ, সিংহল থেকে বাণিজ্যিক জাহাজ আসার সময় এই যে দেবল বন্দরে, সিন্ধুর দেবল বন্দরে যে আটক হয়েছিল রাজা দাহিরের, সিন্ধুর তখন রাজা ছিল দাহির, সেই রাজা দাহিরের, তোমরা বলো কি বন্দর বলেছি? এই যে তথ্যগুলো লিখতে থাকবা যে দেবল বন্দর। এরপরে রাজা কে ছিল? রাজা দাহির। রাজা দাহির কর্তৃক এই জাহাজগুলো, দাহির কর্তৃক না, সে শাসক ছিল, সেখানে দেবল বন্দর এগুলো লুণ্ঠিত হয়, যার জন্য তাকে এগুলোর ক্ষতিপূরণ দিতে বলা হলে সে অস্বীকার করে, যেটাকে কেন্দ্র করে মোহাম্মদ বিন কাসিম হচ্ছে সিন্ধু বিজয় করেছিলেন। তাহলে তার সিন্ধু বিজয়ের কারণ ও ফলাফল দেখবা, বুঝতে পেরেছ? কিসের কারণ এবং ফলাফল? সিন্ধু বিজয়ের কারণ ও ফলাফল। এরপর আরেকজন শাসক আছে সুলতান মাহমুদ। তোমরা চাইলে খাতায় নোট ডাউন করে নিতে পারো। সুলতান মাহমুদ থেকে তোমরা কি দেখবা? সুলতান মাহমুদ তিনি হচ্ছে 17 বার অভিযান পরিচালনা করেন ভারতে 27 বছরের মধ্যে। 27 বছরের মধ্যে 17 বার অভিযান পরিচালনা করেন। তো তার চরিত্র কৃতিত্ব যদি তোমরা পড়ে থাকো তাহলেই হবে। মদিনা শব্দের অর্থ শহর, মেঘমালা মোহ। মদিনা শব্দের অর্থ শহর, মদিনা আরবি শব্দ, আজকের পরীক্ষা আসছে না। এই যে মাদিনা, হ্যাঁ মাদিনা হচ্ছে আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে শহর, বুঝছো? ওকে, তো এরপরে বলেছিলাম যে তার এই বিজয়গুলোর মধ্যে 17টার মধ্যে সোমনাথ মন্দির বিজয় আছে একটা। সেই মন্দিরটা ছিল দুর্ভেদ্য, যেটা থেকে তিনি অনেক লাভবান হয়েছেন। এটা দেখবা, অর্থাৎ তার বিজয়গুলো সম্পর্কে একটু জেনে নিবা। সবগুলো বিজয় না, সোমনাথ মন্দিরটা, আর এটা জানবা আর কি যে তিনি একজন অপরাজেয় বিজেতা ছিলেন। পাশাপাশি তার এই যে এতগুলো অভিযান, এটার উদ্দেশ্যটা কি, কি উদ্দেশ্যে তিনি ভারতে অভিযানগুলো করেছিলেন, উদ্দেশ্য। তাহলে কি বলেছি, ভারত অভিযানের উদ্দেশ্য মেইনলি অর্থনৈতিক উদ্দেশ্য ছিল, বুঝতে পেরেছ? মেইন উদ্দেশ্য ছিল কি অর্থনৈতিক। এরপরে পরবর্তী হচ্ছে মুহাম্মদ ঘুরি। মুহাম্মদ ঘুরি তিনি একটা রাজবংশের প্রতিষ্ঠাতা, ঘুরি রাজবংশ। তিনি ভারতে স্থায়ী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তাহলে এর পূর্ববর্তী দুইজন কোনো স্থায়ী শাসন প্রতিষ্ঠা করেন নাই, তারা এসেছেন, জয় করেছেন, পেয়েছেন, চলে গিয়েছেন, এরকম ছিলেন। মোহাম্মদ ঘুরি থেকে তোমরা তরাইনের প্রথম যুদ্ধ, তরাইনের প্রথম এবং দ্বিতীয় যুদ্ধটা ভালো করে দেখবে, এগুলোর গুরুত্ব। তরাইনের প্রথম ও দ্বিতীয় যুদ্ধ এবং সেগুলোর গুরুত্ব। তাহলে এই অধ্যায়ে খুবই কম বা খুবই সীমিত জায়গা প্রশ্ন করার মতো সিকিউতে, যেটা বলেছি এটা পড়লেই এনাফ হবে, বুঝতে পেরেছ?
আচ্ছা, আমরা কি তাহলে বিস্তারিত আলোচনায় যাব? ওকে, আসো আমরা তাহলে আলোচনায় যাই। এটা হচ্ছে ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা নিয়ে এই অধ্যায়টা আমরা সব কিছু আলোচনা করব না, একটু গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো তোমাদেরকে ধরিয়ে দেব। মূলত এটা হচ্ছে রিভিশনমূলক ক্লাস, কেমন? এখানে একটু দেখো ভারতবর্ষের নামকরণ হয়েছে কিভাবে। এখানে অনেকগুলো কথা আছে। কেউ কেউ বলেছে যে ভরত শব্দ থেকে, এই যে একজন রাজা ছিল, বুঝছো, প্রাচীন যুগে ভারতে একজন রাজা ছিল, তার নাম হচ্ছে ভরত। এই ভরতের নাম অনুসারে ভারতের নামকরণ করা হয়েছে। আর বর্ষ মানে হচ্ছে অঞ্চল, এই অঞ্চলটা সে রাজা ভরতকে দান করা হয়েছিল, যার জন্য এটাকে ভারতবর্ষ বলা হয়ে থাকে। আচ্ছা, আমরা এটা থেকে চলে যাই। আচ্ছা, খেয়াল করো, ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন কে? যে ভারতবর্ষের নৃতাত্ত্বিক যে বিবর্তন, এখান থেকে তোমরা দেখতে হবে যে ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন একজন ঐতিহাসিক। শেখ কিভাবে নির্বাচিত হতো? যোগ্যতার ভিত্তিতে ভাইয়া, যোগ্যতার ভিত্তিতে নির্বাচিত হতো। বয়স, অভিজ্ঞতা, যোগ্যতা এসবের ভিত্তিতে শেখ নির্বাচিত হতো। ভারতের প্রাচীনতম অধিবাসী কারা? দ্রাবিড় জাতি, মনে রাখিও, কেমন? এবং তোমার হচ্ছে গিয়ে ভারতে অসংখ্য ভাষা, কৃষ্টি, কালচার, ধর্ম, জাতির কারণে ভারতবর্ষে অসংখ্য লোকের বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে কালচার, কৃষ্টি, এরপরে ভিন্ন ধর্মের মানুষের বসবাসের কারণে এটাকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। কে বলেছেন? ইতিহাসবিদ, তিনি আইরিশ ইতিহাসবিদ। আইরিশ মানে কি? আয়ারল্যান্ডের। আইরিশ ইতিহাসবিদ ভিনসেন্ট স্মিথ এটাকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন। নৃতত্ত্ব মানে মানুষের তত্ত্ব, অর্থাৎ মানুষের জাদুঘরই বলতে পারো তোমরা, যে এখানে বিভিন্ন রকমের মানুষ, বিভিন্ন রকমের ভাষা, কালচার, জাতি, বর্ণ, এই জন্য এটাকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন। একজন ঐতিহাসিক এটাকে তুলনা করেছেন, ঐতিহাসিক হুইট, যে এটা হচ্ছে বিরাট একটা জালের মতো জাল। একটা জাল যেরকম তুমি কোথাও নদীতে বা সমুদ্রে ছেড়ে দিলে সেখানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের মাছ এসে ধরা পড়ে যায়, আটকা পড়ে যায়, তেমনি এটাও একটা জালের মতো ভারতবর্ষ। তো সেই জালের মধ্যে বিভিন্ন রকমের জাতি, বর্ণ, ধর্মের মানুষ এসে আটকা পড়েছে। বুঝতে পেরেছ তাহলে কেন নৃতত্ত্বের জাদুঘর বলা হয়? আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, ভারতবর্ষের ইতিহাসকে যদি আমরা বিন্যস্ত করি বা ভাগ করি তাহলে তিনটা পর্যায় রয়েছে: প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। কোন যুগটা কোত্থেকে শুরু হয়ে কোথায় শেষ হয়েছে এটা দেখে রাখো, যাতে এমসিকিউতে আসলে অ্যান্সার করতে পারো। তাহলে দেখো প্রাচীন যুগ কোনটা? মুসলিম বিজয়ের পূর্বের হিন্দু ও বৌদ্ধ শাসন আমলকে প্রাচীন যুগ বলা হয়। মুসলিম অভিযান শুরু হয় 712 সাল থেকে, বুঝছো, এই যে মোহাম্মদ বিন কাসিমের মাধ্যমে। তাহলে 712 সালের আগ পর্যন্ত যুগটাকে প্রাচীন যুগ বলা হয়। একদম সহজে বলতেছি, কেমন, না বুঝলে বলিও। আর মধ্যযুগ কোনটা? এই যে 712 থেকে শুরু করে মুঘল আমলের শেষ পর্যন্ত, মুঘল শাসনের শেষ পর্যন্ত, অর্থাৎ 1757 পর্যন্ত বলতে পারি। 712 থেকে 1757, অর্থাৎ পলাশির যুদ্ধ পর্যন্ত। আর আধুনিক যুগ হচ্ছে এই যে পলাশির যুদ্ধ থেকে শুরু করে 1757 সালের 23 জুন পলাশির যুদ্ধ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত, এটাকে আমরা আধুনিক যুগ বলতে পারি। বুঝতে পেরেছ কিনা একটু বলো তো? বুঝতে পেরেছ কিনা সবাই একটু বলো, সবাই বুঝতে পেরেছ? কয়টা ভাগে ভাগ করেছি আমরা ভারতের ইতিহাসকে? ভারতবর্ষের যে বিন্যাস সেটাকে আমরা কয় ভাগে বিন্যস্ত করেছি, ভাগ করেছি? আচ্ছা আসো, এরপরে আমরা আলোচনায় যাই। মোহাম্মদ বিন কাসিম তিনি অধ্যায়ের প্রথম শাসক যার ব্যাপারে আমরা আলোচনা করব। তার মাধ্যমে হচ্ছে ভারতবর্ষে কি হয়েছিল? মুসলিম শাসনের সূত্রপাত হয়েছিল। একটা বিষয় খেয়াল রাখতে হবে, তার মাধ্যমে যে মুসলিম শাসনের সূত্রপাত হয়েছে সেটা কত সালের ঘটনা? কত সালে? 712 আমরা বলেছি। তো সেই 712 সালের সময় কোন খিলাফত চলছিল? তখন চলছিল উমাইয়া খেলাফত। কোন খেলাফত? উমাইয়া খেলাফত চলছিল এবং উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক তখন সিংহাসনে ছিলেন। কে ছিলেন? ওয়ালিদ বিন আব্দুল মালিক। এই জন্য বলা হচ্ছে মোহাম্মদ বিন কাসিমকে যে তিনি একজন উমাইয়া সেনাপতি। তাহলে উমাইয়া খেলাফত চলা অবস্থায় তিনি একজন সেনাপতি ছিলেন, যার জন্য তাকে উমাইয়া সেনাপতি বলা হচ্ছে। বুঝতে পেরেছ কেমন?
ওকে, দেখো তার চাচা ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ। তাহলে হাজ্জাজ বিন ইউসুফের সাথে তার সম্পর্ক কি? চাচা, যিনি তাকে যুদ্ধবিদ্যা, সরকার পরিচালনা এগুলো শিখিয়েছিলেন। পরে হাজ্জাজ বিন ইউসুফ হচ্ছে তার মেয়ের সাথে মুহাম্মদ বিন কাসিমের বিবাহ দিয়েছিলেন। ভাতিজার সাথে নিজের মেয়ের কি করেছিলেন? বিবাহ দিয়েছিলেন। তো তার সহযোগিতায় মূলত মুহাম্মদ বিন কাসিম রাজ্য বিস্তার সহ বিভিন্ন বিষয়ে এগিয়ে গিয়েছিলেন। এখন আমরা সরাসরি সিন্ধু অভিযানের ব্যাপারটাতে চলে যাব। দেখো, সিন্ধুতে অভিযান পরিচালনা করেন কবে? 712 সালে। একদম এই সালগুলো তোমাকে মনে রাখতে হবে, এগুলো থেকে প্রশ্ন আসে, কেমন, এমসিকিউতে। এরপরে এই যে স্থানে যুদ্ধ বা আক্রমণ হয় সেটার নাম হচ্ছে রাওয়ার, কেমন? আচ্ছা, এখানে এই অবস্থাগুলো একটু বলে দিই। মুসলিম বিজয়ের প্রাককালে তখন ভারতের অবস্থাগুলো কেমন ছিল, রাজনৈতিক অবস্থা কেমন ছিল। সেখানে অনেকগুলো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য ছিল, রাজারা শাসন করত, তাদের মধ্যে কোনো কি ছিল না, একতা ছিল না, বিভিন্ন ধরনের বৈষম্য ছিল, কোনো কেন্দ্রীয় ঐক্য যেটা, সার্বভৌম কর্তৃত্ব বা ঐক্য যেটা, সেটা তাদের মধ্যে ছিল না, অনৈক্য ছিল, বুঝছো? তো এরপরে আসা সামাজিক অবস্থা কেমন ছিল এটা একটু ভালো করে পড়ে রাখবা, এখান থেকে খতেও প্রশ্ন আসে। ভারতের সামাজিক অবস্থার বিবর্তন, ভারতের বলতে কি মুসলিম বিজয়ের প্রাককালে ভারতের সামাজিক অবস্থা। হ্যাঁ, তাহলে সামাজিক অবস্থায় এখানে জাতিভেদ, বর্ণভেদ ছিল। জাতিভেদ অর্থাৎ ক্লাস সিস্টেম ছিল, বিভিন্ন class, higher class, lower class, elite class, বুঝতে পেরেছ? যেমন বিশেষ করে চারটা শ্রেণীর কথা এখানে বলা হয় যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটা শ্রেণীতে হিন্দু সমাজ বিভক্ত ছিল। কি কি বলেছি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ব্রাহ্মণ কারা? যারা ধর্মকর্ম করত, তাহলে সবার পেশাটাও মনে রাখবা। ক্ষত্রিয় কারা? যারা যুদ্ধ বিগ্রহ করত। বৈশ্য কারা? যারা ব্যবসা বাণিজ্য করত। আর শূদ্র কারা? এছাড়া বাকি যারা আছে কৃষক, শ্রমিক বা নিম্ন মানের যারা, তারা ছিল শূদ্র। বুঝতে পেরেছ? এটা হচ্ছে সামাজিক অবস্থা। এই যে এখানে আরও বিস্তারিত আছে। তাহলে আরও কি অবস্থা ছিল সামাজিক অবস্থায়? আরও দুইটা ব্যবস্থা ছিল, সেটা হচ্ছে সতীদাহ প্রথা ছিল। কি ছিল? সতীদাহ প্রথা। এই যে সতীদাহ প্রথা কাকে বলে? ওই যে স্বামী মারা গেলে স্বামীর সাথে সাথে স্ত্রীকেও মারা যেতে হবে, এরকম একটা প্রথা প্রচলিত ছিল যে স্বামী মারা গেলে স্ত্রীকেও স্বামীর সাথে কি করতে হবে? সহমরণ বরণ, যেটাকে আমরা বলি সহমরণ বরণ মানে কি? একসাথে মরে যাওয়া। স্বামী মারা গেছে মানে ওই মহিলা চাইলেও আর তার মনে করো বেঁচে থাকার ইচ্ছা আছে, কিন্তু সামাজিক নিয়ম হচ্ছে যে সে বেঁচে থাকতে পারবে না, তাকেও মৃত্যুবরণ করতে হবে। এটা একটা রীতি ছিল, বুঝছো? মূর্তি পূজার প্রচলন ছিল। এরপরে দাস দাসীদের প্রচলন ছিল, নারীদেরকে হাট বাজারে দাসীদের মতো বিক্রি করা হতো। এরপরে হচ্ছে তোমার বিধবা বিবাহের প্রচলন ছিল না। যাই হোক, এগুলা ছিল সামাজিক অবস্থা। তো সামাজিক অবস্থাটা একটু ভালো করে দেখবা।
অর্থনৈতিক অবস্থা ভারতবর্ষ প্রাচীনকাল থেকে অর্থনৈতিকভাবে কেমন ছিল? সমৃদ্ধ ছিল। যারা ক্লাস করতেছো, মনে করো আজকের ক্লাসে এই যে 1.5 ঘন্টা 2 ঘন্টার ক্লাসে তোমার দুইটা চ্যাপ্টার একদম সিকিউর জন্য আমি মনে করি এনাফ ম্যাটেরিয়ালস, র ম্যাটেরিয়ালস তুমি পাবা, মাল মশলা। তো একটু শেষ পর্যন্ত ক্লাসটাতে থাকতে হবে, আর হচ্ছে গিয়ে মনোযোগ ধরে রাখতে হবে। কোথাও যদি না বুঝো অবশ্যই আমাকে প্রশ্ন করবা, বুঝতে পেরেছ? প্রশাসনিক ব্যবস্থায় রাজা ছিল, যে ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলো বলেছি রাজা ছিল একদম সবার উপরে, বুঝছো? তো এখানে দেখো আরও বিভিন্ন পদের নাম আছে, এই যে সুমন্ত বলা হতো পররাষ্ট্র বিষয়ক মন্ত্রীকে, এভাবে বিভিন্ন রকমের, এই যে অক্ষপাটলা বিকাইতা দলিল রক্ষক মন্ত্রী। এখানে দেখো রাজ্যকে কয়েকটি প্রদেশে ভাগ করা হয়েছিল আবার, তো প্রদেশকে বলা হতো হচ্ছে তোমার সরি, প্রদেশের যিনি প্রধান ছিলেন তাকে উপকারিতা বলা হতো, বুঝছো? প্রদেশের যিনি প্রশাসক বা প্রধান। আর প্রদেশগুলোকেও আবার অনেকগুলো জেলায় ভাগ করা হয়েছিল, যে জেলাগুলোকে বলা হতো ভাষ্য, আর জেলা প্রধানকে ভাষ্যপতি বলা হতো, ভাষ্যপতি। এগুলা একটু করে জেনে রাখবা আর কি, যদি এমসিকিউতে কখনো আসে যাতে অ্যান্সার করতে পারো। তাহলে ধর্মীয় অবস্থা, তিনটা প্রধান ধর্ম ছিল, কি কি? বৌদ্ধ, জৈন, হিন্দু, এই তিনটা প্রধান ধর্ম ছিল। বিশেষ করে বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন গৌতম বুদ্ধ। কে? গৌতম বুদ্ধ। আর জৈন ধর্মের প্রবর্তক হচ্ছে মহাবীর। বলো জৈন ধর্মের প্রবর্তক কে? কমেন্ট করতে থাকবা তোমরা অবশ্যই। জৈন ধর্মের প্রবর্তক কে? মহাবীর। আর হিন্দু ধর্মের প্রবর্তকের ব্যাপারে নাই, কারণ এটার প্রবর্তক একক কেউ না, এটার কোনো প্রবর্তক নাই। দেখো হিন্দু ধর্ম এবং ব্রাহ্মণ্যবাদ ছিল সবচেয়ে বড় ধর্ম তখন ভারতে, এবং এটার মূল ভিত্তি ছিল মূর্তি পূজা। বুঝতে পেরেছ? আচ্ছা, এখন আমরা সিন্ধু ও মুলতান বিজয়ের কারণ, একদম ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে বিষয় সিকিউর জন্য তোমাদের, সেটা আমরা এখন দেখব। হ্যাঁ, মৃত স্বামীর চিতায় স্ত্রীকে জীবিত পুড়িয়ে ফেলে মেরে ফেলা হতো, যেটাকে আমরা বলতেছি সতীদাহ প্রথা। ক্লাসে মোটামুটি 50-এর উপরে আছো, কিন্তু উপস্থিতি বাড়ে না কেন? তোমাদের সমস্যা কি বলো? আমরা বিনা পয়সায় তোমাদেরকে এখানে নিজেদের ঘুম, এই যে খাওয়ার পর দুপুরের ঘুম আরামায়েশ বাদ দিয়ে পড়াইতে আসছি, কিন্তু তোমরা ক্লাসটা জাস্ট শেয়ার করবা।
বা তোমার বন্ধুবান্ধব যারা পড়তে চায়, ভালো করতে চায়, তাদেরকে মেনশন দিয়ে নিয়ে আসবা। হ্যাঁ, করতে চাও না কেন? এদিকে দেখো মুসলমানদের সম্প্রসারণ নীতি, এটার মানে কি? মুসলমানরা ইসলামী সাম্রাজ্যের যে সম্প্রসারণ নীতিতে বিশ্বাস করত, বিশেষ করে তখন উমাইয়া খলিফা ছিলেন ওয়ালিদ বিন আব্দুল মালিক, যার কথা বলেছি। তো তিনি তার সময় কিন্তু খেলাফত বা ইসলামী সাম্রাজ্য সবচেয়ে বেশি সম্প্রসারিত হয়েছিল, যার জন্য সেটার অংশ হিসেবে অভিযান। এরপর ইসলাম প্রচারের জন্য ইসলামী আদর্শে উজ্জীবিত হয়ে অভিযান পরিচালনা করা হয়। ধন সম্পদের প্রাচুর্যের প্রতি প্রলুব্ধ হয়ে সিন্ধুর রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে বলেছি না কোনো কেন্দ্রীয় ঐক্য ছিল না, রাজনৈতিকভাবে কি ছিল না, কেন্দ্রীয় ঐক্য ছিল না, অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য ছিল। তো এই রাজ্যগুলোর মধ্যে আবার অস্থিরতা বিরাজ করছিল, বুঝছো? হ্যাঁ, তো এই অস্থিরতার সুযোগে আক্রমণ করা হয়। হাজ্জাজ বিন ইউসুফ তিনি একজন দক্ষ, যোগ্য, কঠোর শাসক ছিলেন, ইরাকের গভর্নর ছিলেন। তার যে মনোবাসনা সেটাকেও এখানে আমরা কারণ হিসেবে ধরতে পারি। জাওয়াদ আল সাদ বলতেছো আর একটু স্লোলি বুঝাইতে, আরও স্লো বুঝাইলে ক্লাস শেষ করা যাবে না, বুঝছো? আলোচনা করে শেষ করা যাবে না, সমস্যা নেই। এগুলো পয়েন্টগুলো দেখলে তো বোঝা যায়, বোঝা যায় না? সীমান্ত সুরক্ষা, অর্থাৎ মনে করো আমার পার্শ্ববর্তী রাষ্ট্রটা যদি আমার জন্য হুমকি হয়, যেমন সাপোজ তুমি ধরতে পারো যে ভারত, যতক্ষণ কি তোমরা কি শুনতেছো না? মিনহাজ বলতেছে যে সাউন্ড কম, তোমরা শুনতেছ? যাদের শুনতে সমস্যা হচ্ছে হেডফোন ইউজ করো, হেডফোন ইউজ করো, ভলিউম ফুল করো, রেজুলেশন হাই করো, ভালো নেটে থাকো, না শোনার কিছু না। আমি আমার এখানে সাউন্ড দিয়ে দেখি একটু, দাঁড়াও।
যাদের শুনতে সমস্যা হচ্ছে হেডফোন ইউজ করো।
এই যে আমি তো দেখতেছি অনেক ভালো।